রাধা ও রূপমিনীর প্রথম দেখা কিভাবে হয়েছিল? একবার rupmini krishnaকে গরম দুধ খেতে দিয়েছিল। গরম দুধ খেয়ে ব্যথা ও জ্বালার জন্য শ্রীকৃষ্ণ ছটফট করতে লাগে। তখন শ্রীকৃষ্ণের মুখ দিয়ে একটাই শব্দ বার হতে লাগে, হে রাধে হে রাধে। তখন একথা শুনে rupmini বললেন, রাধার মধ্যে এমন কি আছে যে আপনি সবসময় রাধার নাম নেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছো? পরের দিন rupmini রাধাকে দেখতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপা এক সুন্দরীকে দেখে radha বলে চরণ স্পর্শ করতে গেলেন। তখন সেই সুন্দরী মহিলা বললেন, আপনি কে? তখন rupmini সুন্দরী দাসীকে দেখে ভাবলেন, দাসী যদি এত সুন্দর হয় তাহলে radha কেমন সুন্দর হবে। তারপর রাধার কাছে পৌঁছালেন। তখন রাধাকে দেখে রাধার চরণ স্পর্শ করলেন, কিন্তু রাধার শরীরে ফোসকা দেখে রাধাকে প্রশ্ন করলেন। radha উত্তরে বললেন, শ্রীকৃষ্ণ যখন গরম দুধ খেয়ে হে রাধে হে রাধে বলছিলেন তখন সব ব্যথা ফোসকা আমার কাছে চলে এসেছে। এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ের বাস করেন।